হ্যাঁ ভাই, আপনি কি শ্বশুর বাড়ি যাচ্ছেন নাকি? বিয়ে করতে যাচ্ছেন? ওনার নাম কি ভাই?
আচ্ছা, জামাই, জামাই।
জামাই। আদরের জামাই নাকি? হ্যাঁ, জামাই বাবু, বেশি করে খেয়ে।
সে মনে হয়
ওনার আইডির নাম জামাই।
কি জানি, সঠিক জানি না। এইটাই মনে হয় চার্জ।
আজকে এখানে বৃষ্টি নাই।
চার্জ দিতে হবে।
এর কাম হয়ে গেছে, দুইবার টিয়া হয়ে গেছে বাসের বাড়ি গায়া।
মিজান ভাই বউ রাইখা আইছে বলে।
এই হয়তো ডাকলাম।
এ ভাইয়ের সেলুন।
হ্যাঁ, ভাইয়ের সেলুন। দাম অবশ্যই
দেখতে পাচ্ছেন সবাই খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। অবশ্যই আমি খাবারের বেশ কিছু মানুষের কথা নিয়েছি, তারা বলেছেন যে না, খাবার মাশাআল্লাহ আজকে অনেক টেস্ট হয়েছে। তো সবাইকে দেখানোর চেষ্টা করছি।
ভাই কামটা করছেন কি? পুরা তো আলু তো সব নিয়ে আসছেন।
আমার মতন মোটা ভাত, আমার মতন মোটা।
আমি দেখতেছি বাদামের মতন ভাতগুলা।
ও মনে হয় বাদামের মতন হতে পারে।
আপনি মনে হয় এই ভাত আলাদাভাবে পলিথিনে করে নিয়ে আইছেন না মাংস দিয়ে খাওয়ার লেগা?
না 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 না, মিজান ভাইয়ের ভাত খামু সাপ বহু বছর পরে খাইলাম এই ভাত।
কিন্তু
ওরে বাবারে, আগুনের ভিতরে জাল, কমা কমা,
জাল লাগে, জাল জাল লাগে তো
গরম গরম না ঝাল?
গরম জাল সব আছে।
বউটা নিয়ে আসলে বাতাস দিতে পারতো।
আরে বউ বউ দরকার নাই, বউ এ নাইলে অন্য বেটার লোকে যাবো গা।
ঘরে লক করে দিয়ে আসছেন, পাহারা দিতেছে কে?
সিকিউরিটি নাকি?
সিকিউরিটি লক করে দিয়েছি।
বিয়ে করতে বললে ভালো লাগে না।
দূরে হনে বালা মাইয়া কানে আসেনি কিন্তু তুই তো খাইলে তো আমার তো গরম।
আপনি লইছেন এতটা, আমি কি ঠিক আছে?
আমি কালকে বাড়িতে খামুনি।
বউ রাইখে আইসে এনে চুপি চুপি খাইতেছে।
তরকারি কম হয়ে গেলে ডাউলের ব্যবস্থা আছে, ডাউল নিতে পারেন। আমার সাথে প্রতারণা চলতেছে। একজন
আচ্ছা আমি দিই লাইভ,
147, 150 মতো ছিল।
আরে বাবা, ভরপুর আলু, ভরপুর আলু দেখছেন?
সব হেল হয়ে গেছে।
হ্যাঁ নেন,
আমি এখন কি দিব?
এই যে আপনি বউকে ছাড়া যেতে আসলেন।
এটা ছোট করে দেন। ও মাইরা দিছেন, আর খাবার ফালাই দিছে। হ্যাঁ খাবার ফালাই দিছে।
খাবারের কথা
জামাইয়ের কিন্তু জরিমানা আজকে, আজকে ভাত নষ্ট করছে জামাই।
ভাত নষ্ট করলে 100 টাকা জরিমানা। আমরা নতুন বাদাম রুমান কো, রুমান কো। দেখেন ধাপ করে উঠে গেছে আবার, এরকম হয়।
এই এই
ধাপ করে হয়ে গেছে। এই যে দেখেন আপনারা দেখেন বাদাম বর কি কয় দেখেন।
জামাইয়ের জরিমানা আজকে ফালাই দিছে, ভাত নষ্ট করছে।
লিডার খাবার, তারপর বউ।
এখন চলে যাবো, আমার সময় নাই।
আপনার বউ যদি এই ভিডিও দেখে আজকে ঢুকতে দিব না বাসায়।
আমার 2টা বাজে, আমার অফিস আছে।
আপনি নতুন বিয়া করছেন, এটা জানে
জানে জানে, সবাই জানে, সবাই জানে।
সবাই জানে। হাই হাই হাই,
ওই যে ভাত নষ্ট করলে জরিমানা, আপনার তখন জরিমানা দেওয়া লাগবে।
নতুন জামাইয়ের আবার কি অফিস? হ্যাঁ, নতুন জামাইয়ের অফিস নাই, বাসায় ডিউটি করবো। ওই তো 2টা থেকে বাসুর আরম্ভ হইব।
দেখেন দর্শক, মিজান ভাই হোটেলে কিন্তু বাদাম বর আসছে।
বাদাম যাবা এমনি হিরুজ মিয়া, খালি ভিডিও করেন না। মাগো গেছি, কত খানা খাইছি। ও ও
টান লাগে, টান লাগে,
ও টান টান পড়ছে, জুলাই টান লাগে, বেশি খাইছি।
জুলাই টান লাগে।
একটা গুস্ত এত বড়, 250 গ্রাম ওজন।
বসা
হ্যাঁ হ্যাঁ, সবাই খাওয়া জানা, তা তো ঢুকছে। হ্যাঁ
অত বড় গোস্ত দাঁতে ঢুকলো কেমনে?
হ্যাঁ, ওই যে সাবাইছি যে ঢুকতে গেছে।
বড় 250 গ্রাম সাইজ।
চাবানি দিয়ে ঢুকে গেছে।
দুয়ার করে সব বেশি আছে এখানে।
বাদামের মধ্যে স্বর্ণে কই?
যাই, আমি এখন চলে যাবো, আমার আর সময় নাই আজকে।
আচ্ছা,
আচ্ছা দর্শক দেখেছেন, এক এক করে সবই দেখাইলাম। কি অবস্থা?
আপনারে দেখা যায় না, দেখা যায় না কেরে আপনারে?
আলহামদুলিল্লাহ। দেখা যায় আপনার এই যে এখানে একটু আছে, ঘুমাইছি, শরীরটা কালকা ভালো ছিল না, কালকা শরীরটা ভালো ছিল না।
ঘুমাইছিলেন? আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছেন?
হ্যাঁ, অনেক পুরো ফিট, একটু ঘুমাইছি, ঘুম হইলে আমার সব ঠিক।
ও ওকে। এ ময়না, এটা তোমাকে কে দিল আম্মু? হুম, কে দিয়েছে? ফুল কি তোমার অনেক পছন্দ ময়না? পছন্দ? ঠিক আছে।
খানা দানা শুরু, আরো খানা দানা চলবে।
আসসালামু আলাইকুম আদল ভাই, ভালো আছেন?
দেখেন ভাইরাল হয়ে যাবে।
চলছে লাইভ, দেখতে থাকুন ভাইরাল মিজানের লাইভে জ্বলছে আগুন, চলছে লাইভ।
চলছে লাইভ। আগুনে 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 ঝলসানো হচ্ছে ভাত তরকারি,
অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আমার আশেপাশে, ঠিক আছে, তারা লাখ লাখ ভিউ নিচ্ছে, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না।
জ্বলছে আগুন।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে ভিউটা বাড়িয়ে দেন। এই যে বলার সাথে সাথে তিনজন চলে আসছেন,
বলার সাথে সাথে
ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করবে, ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করবে,
হ্যাঁ এই ভাই কমেন্ট করবে, বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করেন।
বেশি বেশি করে কমেন্টস করেন দর্শক।
আশেপাশে যত লাইভ যারা করতেছে তাদের লাইভ থেকে এখানে চলে আসেন।
কমেন্টেই আমাদের অনুপ্রেরণা।
আশেপাশে যারা লাইভ দেখতেছেন অন্য অন্য চ্যানেল থেকে এখানে চলে আসেন, আপনাদের এক্সক্লুসিভ শট দেখানো হবে।
এই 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 এই
ভাই দেখেন দেখেন,
আর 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 মাত্র 4 মিনিট পরে কেটে দেবে।
আর ভাই
30 সেকেন্ড, 30 মিনিট প্লাস করে করবে।
কেন 30 মিনিট করবেন না?
হ্যাঁ হ্যাঁ, 30 মিনিট প্লাস করে করবে।
30 মিনিট।
মাশাআল্লাহ, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন মিজান ভাইয়ের সেই মেজবানি স্টাইলের রান্না চলছে। সবার জ্ঞাতার্থে আজকে জানিয়ে রাখি, মিজান ভাই কিন্তু আজকে 600 মানুষের ফ্রি খাওয়াবে। অবশ্য তাকে অর্থায়ন করেছে প্রবাস থেকে, সরি, এক ভাই তার একটা শোরুম উদ্বোধন করেছে নতুন, তো সেটার প্রেক্ষিতেই মিজান ভাইকে 500 মানুষের খাওয়ার যে টাকা সেটা তাকে দিয়েছে এবং সেইটার সুবাদে আজকে 600 মানুষকে ফ্রি খাওয়াচ্ছে এবং 500 মানুষ যেহেতু ওই ভাই দিয়েছে আর 100 মিজান ভাই প্লাস আরো কয়েকজন মিলে, মিজান ভাই তো প্রতিদিনই 30-40 জনকে ফ্রি খাওয়ায়, তো সেটা সুবাদে সব মিলিয়ে 600 মানুষ আজকে ফ্রি খাবে। দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় মিজান ভাইয়ের দোকানে। আজকে প্রায় 2000 মানুষের খাবারের আয়োজন করা হয়েছে। অলরেডি 120 কেজি মাংস মেবি রান্না হবে আজকে। তার মানে হিসাব অনুযায়ী বলা যায় 2000 প্লাস মানুষ আজকে খেতে পারবে।
মিজান ভাই ফ্রি খাওয়ায়
650 জন
অসহায় গরিব মানুষ যারা আছে তাদেরকে ফ্রি খাওয়ায়।
মানে এটা তো মানুষের ডোনেট করে, একজনে নাকি 500 জন দিচ্ছে।
পায়ের রিক্সাওয়ালা, এরা সব পায়ের রিক্সা, যত পায়ের রিক্সা আছে এগারো সবারই খাওয়াই। এবার অসহায় প্রতিবন্ধী বাচ্চা বলা পায় না, করে অসুস্থ রোগী যারা আছে সবারই ফ্রি খাওয়ায়। মিজান ভাই, ওই যে মিজান ভাই আছে, মিজান ভাইয়ের কাছে কার্ড দেওয়া আছে, মিজান ভাইয়ের কাছে বান্ডিল কার্ড দেওয়া আছে।
দেখতেই পাচ্ছেন দর্শক, এক ভাই যাচ্ছে মিজান ভাইয়ের থেকে টোকেন নেওয়ার জন্য।
দেখেন আমি একটু সামনের দিকে যাই।
আমাদের সুপার হিরো মিজান ভাই।
ভাই ভালো আছেন? না খাই ভুঁড়ি বড় হয়ে গেছে মনে হচ্ছে।
এটা ভাই বুড়িটা সম্পদ ভাই, সম্পদ, সম্পদের কোনো কন্ট্রোল বাড়তে থাকবে।
কন্ট্রোল কন্ট্রোল সম্পদ, ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক দেখতেই পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে সবাই কিন্তু সেই সকাল 10টা থেকে খাবার খাওয়া শুরু হয়েছে, এখনো কিন্তু চলছে। মোটামুটি 3টা 4টা পর্যন্ত এভাবেই চলবে। ভাই এবার দিয়ে কয়বার? 14 বার।
ভাই আমি একবার এত বড় লইছি, এত বড় লইছি, আর মিজান ভাই ফুটকি ভিতর তন্দুকে লইছি।
তা এত কটা লইলে চলবো? মানুষ কিন্তু দেখতাছে।
দেখে গোয়া মারামারি করুক, 100 টাকা দিয়ে খাইতে হয়েছি, মাগনা খাইতে হয়নি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে আমাদের মানবতার হিরো মিজান ভাই।
কল আসাতে চলে গেছে সব। আমার সাথে কল দিছে, এক কল এসে দেখেন কি অবস্থা দেখেন। না না
হ্যাঁ 400।
ওই 4 পিস, 4 পিস মাংস লয়ে নিচ্ছি।
ওই চলেন, ওইখানে চলেন, ওইখানে চলেন।
650। আবার এক ভাই 50 দিচ্ছে, 120 কেজি। এটি গণা নাই তো টোকন, কিন্তু ওই ইয়েটা গণা আছে, ওই বিড়িটা পুরো বিড়িটা গণা নাই। এমনি 200 ইয়া 2000-এর ভাগ করছি, 650 বিড়ি খাইব, আর কি কোন দিয়ে খাইব।
এই গরম, এই
এক ভাই অ্যাপার্টমেন্ট কিনছে, হ্যাঁ দিছে 700 জনের খাওয়ান ফ্রি, 50,000। হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাট কিনছে, ফ্রি খাবার দিছে। আর আমার আছে 30 জন, আরো আছে দুই ভাই, হ্যাঁ হয়েছে 100 জন। আর আমার ভাই একজনে এই ক্যাম্পের তনে ডেলি চুরি করে, এই যে এদিকে ভাই, এদিকে ভাই ডেলি চুরি করে দিয়া যায়, 70-80 জনে দিছে আগে 4 দিন আয়া। আইজে কি হিসি দিয়ে কি ভরে দিয়ে কয় আমি 50 জন দিলাম। ওই যে হেঁটে হনুমান যায়, এই যে মানে আরো 50 জন বাঁচছে, 650 জন। আচ্ছা
মানে উনি প্রায় সময় এসে এইভাবে মানুষের টাকা ফ্রি দিয়ে খাওয়ার জন্য টাকা ফ্রি দিয়ে।
হ্যাঁ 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 ক্যাম্পের তো নাই। এটা ছোটখাটো একটা ফেস আছে মাইয়ার, হ্যাঁ ছোট মাইয়ার। হ্যাঁ
চাকা চাকা মাংস, তেল চর্বি আড্ডি ছাড়া চাকা চাকা মাংস।
আমার শানপুরের এক ভাই আমার মতো হোটেল করছে, এই ভাইয়ে দিছে 3000 আর আমি দিছি 3000, 6000 টাকা দিয়ে 60 জন খেয়েছে গতকালকে।
এই যে গরম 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 গরম, ছাড়তেন ছাড়তেন ছাড়তেন, গরম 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 গরম।
ভাই
এই কাম করবে দেন, সাইড দেন।
মোবাইল বেশি।
এই ফুটেজটা দরকার ছিল, বুঝছেন না? এই ফুটেজগুলো দরকার ছিল। জানিস তো
দেখেন কত মানুষ খাওয়ার জন্য এখানে লাইন ধরছে দর্শক।
তো যাই হোক, এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পরবর্তীতে যুক্ত হলে অবশ্যই আমাদের সহযোগিতা করবেন এবং যারা ভিডিওটি দেখছিলেন লাইক কমেন্ট শেয়ার করে একটু আমাদেরকে সহযোগিতা করবেন এবং যারা ছিলেন, যারা আমাদের পেজ ও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করা নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে পরবর্তীতে যুক্ত হবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।